Welcome friends, প্রত্যেকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থেকে বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বিগ ব্রেকিং নিউজ, যেটাকে আমরা বলছি সেটা হচ্ছে আজ বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ এবং ষোলো হাজার পাঁচশো প্রাথমিক শিক্ষকদের প্যানেল প্রকাশ মামলা শুনবেন-জাস্টিস অমৃতা সিনহা ম্যাডাম। হ্যাঁ, এমনটাই খবর রয়েছে মহামান্য হাইকোর্টের তরফ থেকে। তো এমন দুটি মামলা যে মামলা কিন্তু গোটা পশ্চিমবঙ্গের রূপরেখা ঘুরিয়ে দিয়েছিল, একাধিক মন্ত্রী সন্ত্রী যন্ত্রী সব ষড়যন্ত্রী সবই জেলে গেছিলো, পুনরায় তারা ফিরে আসছেন। মামলা এখন ওর কোথাও গিয়ে ঢিলা পড়ে গেছে মামলা। জাস্টিস গাঙ্গুলি তারপর থেকে অবসর নেওয়ার পরে কোথাও গিয়ে পোয়াবার অনেকগুলো মানুষের। তো যাই হোক, যেসব বিষয়টা নিয়ে আসি যাক। তো রমেশ মালিক মামলা এবং সৌমেন নন্দীর যে মামলা, সেই মামলা কিন্তু গোটা পশ্চিমবঙ্গে তোলপাড় ফেলে দিয়েছিল। কালীঘাটের কাকু, লিপস অ্যান্ড বাউন্স, নানান নানান বড় বড় তাবর তাবর নেতা নেত্রী সবের সাথে যুক্ত এই মামলার সাথে। দেন পরবর্তী ক্ষেত্রে ও আচ্ছা, মামলাটা আপনাদের দেখিয়ে দিই। অ্যাসাইন ম্যাটার যার এগারো নম্বর এবং বারো নম্বরে লিস্টেড আছে, যার W P number seven nine zero seven দু হাজার উনিশ দু হাজার উনিশ রমেশ মালিক অ্যান্ড আদার্স, যার অ্যাডভোকেট অনেক সুদীপ্ত দাশগুপ্ত। তো অনেকগুলো can application এখানে হচ্ছে, চোদ্দোটা can. Then CH মানে হচ্ছে চেম্বার হয়ে গেছে, অর্থাৎ রিপোর্ট চেম্বারে পৌঁছে গেছেন পৌঁছে গেছে। এবং তারপরে বারো নম্বরে আছে W P A nine nine seven nine দু হাজার বাইশ Soumen Nandi versus the state of West Bengal and others, Gopa Biswas মানে ফিরদৌস শামীমও রয়েছেন। দীর্ঘদিন এই মামলার শুনানি চলছিল এবং একাধিক বিষয় এখানে উঠে আসে, কালীঘাটে কাকুসহ একাধিক দুর্নীতি, এটা ওটা সেটা, কিন্তু কাজের কাজ কিচ্ছু হচ্ছে না প্রার্থীদের। তার কারণ হচ্ছে এই মামলা একাধিকবার প্যানেল প্রকাশের order justice Amrita Sinha madam দেন এবং সেক্ষেত্রে একদম মার্জিনালভাবে প্রাথমিক শিক্ষা পর্ষদ বেরিয়ে গেছে ডিভিশন বেঞ্চে। তখন সৌমেন সেনবাবু ছিলেন ডিভিশন বেঞ্চে তখন। তো একাধিক কেচ্ছা কাহিনী সামনে এসছে, সেগুলো নিয়ে আর বলে আপনাদের সময় নষ্ট করবো না। যেটা বলা সেটা হচ্ছে এর মধ্যে চুরানব্বই জন শিক্ষক শিক্ষিকা তারা সিবিআই রিপোর্ট, সিবিআই যে রিপোর্ট এই মামলা ইনভেস্টিগেশনে উঠে এসেছিলো, তো তাদের ক্ষেত্রে প্রাথমিক শিক্ষা পর্ষদকে সেই রিপোর্টের ক্ষেত্রে চুরানব্বই জনের তালিকা প্রাথমিক শিক্ষা পর্ষদ দেয়। এবার প্রাথমিক শিক্ষা পর্ষদ সেটার উপর স্ক্রিন ভেরিফিকেশন করে দেখে যে তাদের কোনো রকম কোনো টেট পাসের নথি বা এই যেটা জিনিসটা তারা লিগ্যাল হতে চাকরি পেয়েছে, তো তাদের চাকরিতে টার্মিনেশন বা জবনিকা টেনে দেন। তারা কি করলো, পরবর্তী ক্ষেত্রে ডিভিশন যে আফেল্ড হলো সেই অর্ডার, মানে ডিভিশন বেঞ্চে তারা কিছু করতে পারলো না, সুপ্রিম কোর্টে চলে গিয়ে এই মামলাটাকে টোটালটাই কিন্তু পোস্টপোন করে দিয়েছে। অর্থাৎ এই মামলার অ্যাপিল একটা ডিভিশন বেঞ্চে চলছিল মহামান্য জাস্টিস হরিশ টন্ডন স্যারের বেঞ্চে, এবং একটা ম্যাটার যেটা সিঙ্গেল বেঞ্চে ছিল, সেই দুটো মামলাকেই কার্যত দুটোতেই কিন্তু স্টে ফেলে দেয়।
তো সেই স্টে এখনও আছে কি আছে নেই সেগুলো তো আজকে মোটামুটি পরিষ্কার হয়ে যাবে। মহামান্য হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে যখন মামলাটা উঠবে তিনটে পনেরো থেকে চারটে পনেরো, যখন ম্যাডাম যখন উঠবেন তার পনেরো মিনিট আগে এই মামলা ধরা হবে, এমনটাই কিন্তু তার ক্ষেত্রে হয়। এখন বিষয় হচ্ছে চুরানব্বই জন শিক্ষক শিক্ষিকা যাদের কিছু নাম নেই কিছু নেই, তাদের বিকাশ ভবনে ইন্টারভিউ সামথিং কিছু হয়েছিল, তারা কিছু দেখাতে পারেনি, টেটের নথিপত্র, সিবিআই রিপোর্ট দিয়েছে, সেই রিপোর্টের ভিত্তিতে প্রাথমিক শিক্ষা পর্ষদ তাদের হিয়ারিং করিয়েছে পর্ষদে, তারা কোনো নথি দিতে না পারায়, তাদের কিছু নেই, তারা দিতে না পারায় তাদের চাকরি বাতিল করে দেয় প্রাথমিক শিক্ষা পর্ষদ, তাদের রেকমেন্ডেশন ক্যান্সেল করে পরবর্তী ক্ষেত্রে ডিপিএসসি তাদের কিন্তু অ্যাপয়েন্টমেন্টও বাতিল করে দেয়। তো তারা এমন একটা কিছু অবলম্বন করে গেছেন যে এন্টায়ার প্রসিডিং, যে পশ্চিমবঙ্গ যে দুর্নীতিমুক্ত একটা সমাজ গড়ে উঠবে যে মামলার দৌলতে, সেই মামলাটাকেই এখন স্টে ফেলে দিয়েছে। এখন যারা যোগ্য বঞ্চিত প্রার্থী তাদের দিনের দিন দিন তারা হতাশায় ভুগছেন যে মামলা কোর্টের প্রসিডিং আটকে গেল একবার, এবং যাদের কিছু নেই তারা চাকরি করছেন, তারা প্রতিদিন স্যালারি উপভোগ করছেন, তাদের অবৈধভাবে পাওয়া চাকরি কি বৈধ সেটা তো সুপ্রিম কোর্ট ডিসাইড করবে, পরবর্তীতে এই ম্যাটারে দেখবে। কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ কিছু না পেয়ে যাদের চাকরি বাতিল করেছে তারাই কিন্তু কান মুলে দিয়ে সবাইকে কিন্তু দেখিয়ে দিচ্ছে যে তারা কি পারে। যদিও সত্যের জয় আমরা শুনি যে অনিশ্চিত বা অনিবার্য, এখন দেখার সত্য কবে প্রতিষ্ঠা পায়। কারণ দু হাজার ষোলো সালের যে বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ নিয়োগ প্রক্রিয়া, আনফিট ক্যান্ডিডেট রয়েছে প্রায় বারো হাজার, যারা এই প্যানেলে ফিট হতেই পারবেন না। কারণ এই পরবর্তী ক্ষেত্রে ডিভিশন বেঞ্চে যখন মামলা উঠবে দেখবেন ওখানে জাস্টিস হরিশ ট্যান্ডন স্যার এরকমই ডিরেকশন দেবে যাতে বারো হাজার একটা অংশ একটা দূরত্ব বজায় রাখবে প্যানেলের থেকে, কারণ তার প্যানেলেই আসতে পারবে না। What ever যদি রুলস মোতাবেক প্যানেল হয়, রিজার্ভেশন হান্ড্রেড পয়েন্ট রোস্টার এবং সব কিছু যদি ঠিকঠাক করে মানা হয়, বারো হাজার আনফিট ক্যান্ডিডেট যারা অলরেডি চাকরি করছে, সাত আট বছর ধরে চাকরি করছেন, তারা প্যানেলে ফিট হতে পারবেন। আমি যোগ্য অযোগ্য বলছি না, আমি আনফিট বলছি। দেন কিছু এমন আছে যারা টেটের তাদের কাছে কিছু না, সার্টেন একটা এস এম এস তাদের কাছে পৌঁছে গেছিলো, বিকাশ ভবনে হয়েছিল তাদের ইন্টারভিউ, তিন নাম্বার না চার নাম্বার না পাঁচ নাম্বার বিল্ডিংয়ে, তো তারা কি করতে পেরেছে সেটা তো এখন দেখার। তো এই ছিল আজকের আপডেট, ধন্যবাদ সকলকে।